আমি পানি খাই বেশি করে, জুস খাই বেশি করে, বলে দিলাম বিটরুটের জুস খাই। সেটা না, আমি পুরো রেডি হয়ে এসেছি। আমি আজকে নতুন একটা পার্লার ওপেনিং হলো, you shine by Tasnia Rimi. So আমি এখানে আসলাম, আমার কাছে দেখে খুব ভালো লাগলো, প্রত্যেকটা জায়গায় কর্নার কর্নার খুব সুন্দর। সো আমার এরকম সেলুন খুব ভালো লাগে। আমি এখান থেকে খুব দ্রুতই সার্ভিস নিব অ্যান্ড আপনাদের জানাবো আসলে সার্ভিস কেমন।
ওপেনিং ডেতে তো ফ্রি সার্ভিস থাকে, আজকে কি ফ্রি সার্ভিস নেবেন?
আজকে ভাবছি, আমি আসলে এত বেশি সার্ভিস নেই না, আমি আসলে এত সেলুন ফ্রিক না, একটু সামান্য প্যাডিকিউর, ম্যানিকিউর, একটু হেয়ার স্পা, that's it. আমি কোনোদিনই ফেশিয়াল করি না কোনো পার্লার থেকে।
যেহেতু মিডিয়া সেক্টরে আছেন তাই না, সবার সাথে কম বেশি পরিচিত আছে, তো যখন ফ্রি সার্ভিস দিতে চাই, ফ্রি ফ্রি সার্ভিস নেন?
আসলে অনেক অনেক এরকম আসলে অনেকগুলো দশটার মতো সেলুন আছে, আমাকে দশটা কম বললাম হয়তো, এরকম দশটার মতো সেলুন আছে যারা কিনা আমাকে ফ্রি সার্ভিসের জন্য বলে। আসলে অত সময় সুযোগ হয় না, যাওয়া হয় না। সো আমি কি করি, আমি নিজে যাই না, আমার মাকে পাঠিয়ে দিই। তো আমার জায়গায় আমার মা গিয়ে সার্ভিসগুলো নিয়ে আসে, আমার বোন গিয়ে সার্ভিস নিয়ে আসে। মানে আমাকে ফ্রি অফার দিলে সেটা আমার পুরো ফ্যামিলি ভোগ করবে, এভাবে আমি কন্ট্যাক্ট করে নিই। না, এটা ভুল কথা। আমার যা দেখতেছেন ভাই সব কিছু ন্যাচারাল। এটা না যে আমি কোনো কোনো ক্রিম মেখে ফর্সা হচ্ছি বা যেসব যে ফর্সা হওয়ার যে ক্রিম ট্রিম আছে ওইসব মেখে আমি ফর্সা হই, এইটা না। আমার আমার নাইট রুটিনও যেটা আমার একদম সিম্পল, আমি সিরাম দেই, আমি সিম্পল ক্রিম দেই, মানে এস্টেল অর্ডারের নর্মাল যে যেগুলোর মধ্যে কোনো আসলে ফর্সা হওয়ার জিনিসপত্র নাই। জাস্ট আমি আমার স্কিনটা হেলদি রাখার ট্রাই করি, একটু আমি পানি খাই বেশি করে, জুস খাই বেশি করে, বলে দিলাম বিটরুটের জুস খাই, আমি ক্যারট জুস খাই, এটা করে আমি জিমও করি না আসলে, এগুলো করে আমি নিজেকে হেলদি রাখার ট্রাই করি, that's it. একটু গ্রিন টি খাই, that's it. Pack আছে, আমি ওগুলো ইউজ করি। আমি একটু হলুদ ইউজ করি সব সময়, টক দই ইউজ করি একটু চন্দনের সাথে, অ্যান্ড আমি আমি সবগুলো দিচ্ছি, কিন্তু এই আমি অ্যাকচুয়ালি এগুলোই করি। একটু টমেটো দেই আমার মুখে, এগুলোই দিই আমি। এর থেকে বেশি আসলে আমি সময় পাই না অন্য কিছু করার। গুলশানে অবস্থিত, গুলশান একে। তো এই স্যালুনটা যেহেতু গুলশান একে অবস্থিত, সো একটা পশ একটা এরিয়াতে, সো আমি বলবো যে গুলশান বনানীতে যেসব কাস্টমারগুলো আছে তারা এই পার্লারে আসুক। এটা ছাড়াও আসলে গুলশান বনানী বলবো না, প্রাইসটাও রিজনেবল। সো আমি বলবো ঢাকার প্রত্যেকটা জায়গা থেকেই, প্রত্যেকটা এলাকারই আসলে বিভিন্ন পার্লার থাকে, বাট এইটা একটু মানসম্মত পার্লার, উন্নত পার্লার, একটু পশ লোকেশনে অবস্থিত। তো যে কোনো আসলে শ্রেণীর মানুষই কাস্টমার এখানে আসতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।